কমপ্লিট, আমার কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ, আমার কমপ্লিট।
হ্যাঁ, তুমি কি করছো?
আমার কাজ আমার কাজ করছি, আমার কাজ করছি।
কমপ্লিট। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর আজকে ভিডিওতে আসলাম। হ্যাঁ, যে এখন
তো দেখো কোলে নিয়ে এখন ভিডিও বানাতে হচ্ছে, তো খুব কান্নাকাটি করছে, পাপার কাছে যাবে, তো এখন ওকে আমি নিয়ে যাব। তো এর আগে ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, অনেকদিন হয়ে গেছে হয়তো ভিডিওটা ছেড়েছিলাম, তো তখন কারখানাটা কমপ্লিট হয়নি পুরোটা। তো এখন তোমাদের দেখাবো, তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে।
Few moments later. One.
বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। কি হলো? তো এই যে এখন আমরা রেডি হয়েছি, এখন আমরা বেরোবো। কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
বাবা
বাবার কাছে? কি করতে? তো এখন আমরা যাব।
এই যে আমরা
এখন চলে এসেছি। এই যে ঠাকুর বানাচ্ছে, এখন শাড়ি পরাচ্ছে ঠাকুরকে। এই যে ঠাকুর বাবার কাছে এসে যে কাজ শুরু হয়ে গেছে। কাজ করে দে বাবাকে। কেন?
দেখ, দুটো হাত, দুটো হাত না, এটা হাত আর এটা হাত না, বাবা পাচ্ছে,
হুম, বাবাকে কাজ করে দাও। বাবা একা একা পাচ্ছে না। হ্যাঁ, বাবাকে করে দাও। বাবা পাচ্ছে। তাই
বাবা উঠাতে পারবে।
তাই তুমি পারবে না? কি করছো তুমি?
কাজ করছে ঠাকুরের মানে
কি কাজ করছো ঠাকুরের? এখন এটা হয়ে গেছে কমপ্লিট, এখন তুমি কাজ করছো?
আমার কমপ্লিট, আমার কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ, আমার কমপ্লিট।
হ্যাঁ, তুমি কি করছো?
আমার কাজ আমার কাজ করছি, আমার কাজ করছি।
কমপ্লিট। হুম, এসে বাবার কাছে এসে এখন যে কাজ শুরু হয়ে গেছে।
তো এখন তোমাদের সাথে ঠাকুরগুলো শেয়ার করবো বন্ধুরা, তো চলো। তো এই যে হচ্ছে দুর্গা মা, তো কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো তার জন্য আগে ঠাকুরের কাপড় পরানো হচ্ছে। আর সব ঠাকুরের প্রায় চোখ কাটা কমপ্লিট। তো তো দেখো এই যে, তো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আর ওই যে দেখো ওদিকে মানে কাজ করা শুরু হয়ে গেছে সেই বাবার কাছে এসে। তো দেখো এই যে বন্ধুরা, আমরা এখন একটু বেরিয়ে পড়েছি। আসলে ওর বাবা বলছিল একটু চপ নিয়ে যেতে, তো তার জন্য আমরা চপের দোকানে যাচ্ছি। তো দেখো চপের দোকানে চলে এসেছি, তো এখন নিয়ে বাবার কাছে যাব। তো এই যে চপ নিয়ে চলে এসেছি, তখন আমরা বসবো না, বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে, তো তো তার জন্য এখন আমরা বাড়ি চলে যাব। তো দেখো আমরা বাড়ির জন্য বেরিয়েও পড়েছি, তো এখন আমরা বাড়ি যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা।